কি রে এটা শ্যাম ভাই দেখবা,
কি
এই যে দেখ, গতবার এটা কাছে এটা আমার থেকে আম নিয়েছিল, এখন জিজ্ঞেস করতেছে আমি আম লাগবে কিনা।
কে
এক কাস্টমার কি পরিমাণ সেলার বাড়ছে দেখছো,
সেলার বাড়ছে? তুই কি হতাশ হয়ে গেছিস
বিক্রেতা ভাই বুঝতেছি না মানে কি পরিমাণ।
বেটা? সে গত বছর তোর কাছ থেকে আম নিছে, তোর কাছে কি মনে হইতেছে যে তার বিক্রি অনেক বাইরে গেছে? মানে এখন যারা ক্রেতা ছিল
এখন এটা বিক্রেতা গেছে তো ভাই।
তারা কি নিজেরাই বিক্রেতা হয়ে গেছে? তোর যে সেলস mango lovers গত বছরের যে সেলস ছিল, সেলস কি কমে গেছে?
না ভাই, এটা তো বাড়ছে হালকা, একটু হলেও বাড়ছে।
হ্যাঁ, মানে 4 বছর আগে তোর কোম্পানির যে অবস্থা ছিল, 4 বছর পরে কি তোর কোম্পানির সেম অবস্থা আছে?
না আলহামদুলিল্লাহ, এটা বললে তো মিথ্যা হবে।
গত বছরের চেয়ে কোনো অংশে কম কিনছস?
একটু বেশি কিনছি সব জায়গায়। আমরা সাতক্ষীরাতে কতবার স্টার্ট করি না অবশ্য।
সাতক্ষীরা গত বছর মাল বিক্রি করছিলি, এবার সাতক্ষীরা বেচছস না, রাজশাহীতে বেচছস না, এবার যাচ্ছস না, আবার রংপুর যাবি না, তো তাইলে কই?
না
আবার গত বছর 80 টাকায় আম বিক্রি করতে তোর খবর হয়ে গেছে, এই বছরে বাজারে উৎপাদন কমে জন্য দাম বেশি, তুই 145 টাকায় আম বেচতেছিস না? তুই যে ভ্যানে আম, মানে যে ভাই ভ্যানে তো দাম কম, ফলমন্ডিতে দাম কম, আপনাদের এত বেশি কেন? এসব কথা তোর কাস্টমার বলতেছে।
না, এখন কম্পারিজন অবশ্য দেখে না, এটা অবশ্য একটা ভালো জিনিস বলছে, এটা খেয়াল করি নাই। কারণ হচ্ছে যে এখন বলে হয়তো ভাই অমুক পেজে 10 টাকা কম, আপনার পেজে 5 টাকা বেশি, এটা বলে। কিন্তু ভ্যানের সাথে এখন
আমি তোকে একটা কথা বলি, তুই রায়হান এবং এই ভিডিওটা যারা দেখতেছো, তোমরা হতাশ হচ্ছ কেন? শুধুমাত্র বাংলাদেশে অনলাইনে 10,000 কোটি টাকার বেশি প্রত্যেক বছর আম বিক্রি হয়, সবকিছু মিলে।
কিছু মিলিয়ে।
তো যারা হতাশ হয়ে যাচ্ছে, হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমরা ইনিশিয়ালি যখন স্টার্ট করছি,